জন্য। আমরা তো বলি, সবাই মুখে মুখে বলি জুলাই অভ্যুত্থানের পর আমরা স্বাধীন হয়েছি, আমাদের দেশ স্বাধীন। কিরে ভাই, কই স্বাধীন? এটাই কি তাহলে স্বাধীনতা? আমি আসসালামু আলাইকুম, সোনার বাংলাদেশের সোনার মানুষেরা, স্বাধীন দেশের স্বাধীন ভাই ও বোনেরা, কেমন আছেন আপনারা সবাই? আমি আলহামদুলিল্লাহ। এই দেশের রাজনীতি, পলিটিক্স, এই দেশের মানুষের কালচার, মানুষের মন মানসিকতা সব কিছু মিলিয়ে সব কিছু দেখে মাশাআল্লাহ খুব ভালো আছি, অনেক অনেক ভালো আছি। আজকের এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, অনুরোধ রইল। দেখে তারপরে আমাকে আপনাদের মনের অনুভূতিগুলো কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। হয়তো আজকে এখানে কথা বলার কারণে কালকে আমি জেলেও থাকতে পারি। সেম আগের মতোই ভাবতেছি, কিচ্ছু করার নেই, এটা ভাবতে হবেই, স্বাভাবিক। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে, আপনারা সবাই জানেন যে উপদেষ্টা ফারুকী স্যারকে প্রশ্ন করার কারণে তিনজন সাংবাদিকের চাকরি চলে গেছে। একজন সাংবাদিক, তার কাজ কি? তার কাজটাই হচ্ছে প্রশ্ন করা। সে প্রশ্ন করবে, এটা তার কাজ। তার কাজই হচ্ছে প্রশ্ন করা। আর প্রশ্ন করার কারণে চাকরি চলে যাওয়া, প্রশ্ন করার কারণে টেলিভিশনের সম্প্রচার বন্ধ, এটা ছিল ফ্যাসিস্ট আমলের সময়ের কাজ, কার্যক্রম। আওয়ামী লীগ এটা করতো, হ্যাঁ, এটা এটা হয়তো আওয়ামী লীগ করতো বা এরকম অনেক কিছু করছে আওয়ামী লীগ, এটা জানি যে আওয়ামী লীগকে তার বিরুদ্ধে প্রশ্ন করলে বা তার বিরুদ্ধে কোনো কিছু সম্প্রচার করলে ওটা বন্ধ হয়ে যেত, ওটা ওটা রিমুভ করে দেওয়া লাগতো। কোনো চ্যানেল, ইলেকট্রনিক মিডিয়া হোক বা কোনো আপনার অনিয়ারের কোনো চ্যানেল হোক, যেখানেই হোক, আপলোড করা পরে যদি ওইটা আওয়ামী লীগের বিরুদ্ধে যেত তাহলে ওটা রিমুভ করে দেওয়া লাগতো। এটা আমরা আওয়ামী লীগের সময় দেখেছি। তো আমরা এটার পরিবর্তন আনার জন্য, আমরা স্বাধীনভাবে চলার জন্য মুখ খুলে মন ভরে মানুষের সাথে নিজের সব কিছু বিলিয়ে দিয়ে সব কিছু একদম ফ্রেশ মাইন্ডে কথা বলার জন্যই তো সেই আওয়ামী লীগ সরকারকে দেশ ছাড়া করলাম। জুলাই অভ্যুত্থানে হাজার হাজার মানুষ তো এই জন্যই রক্ত দিয়েছে, হাজারো মানুষের জীবন দিয়েছে আজকে স্বাধীনভাবে কথা বলার জন্য, স্বাধীনভাবে চলার জন্য। আওয়ামী লীগের সময় আমি কথা বলতে ভয় পেতাম যে আজকে হয়তো কথা বললে কালকে আমার চাকরি থাকবে না। আমিও একটা কর্পোরেট অফিসের চাকরি করি, আজকে এখানে কথা বলতেছি, সেম অবস্থা। আওয়ামী লীগের সময় কথা বলতে ভয় পেতাম যে আমার চাকরি থাকবে না বা আমি বাসা থেকে বের হলে আর বাসায় ঢুকতে পারবো না, এরকম যে ভয়টা পাইতাম, এখন সেম, এখনও সেই সেম ভয়টা পাচ্ছি। তাহলে কিসের স্বাধীন হলো দেশ? কিসের স্বাধীন করলাম আমরা? এত কিছু করে, এত কিছু করে কি লাভ, কি ফায়দাটা হলো বলবেন আমাকে?
আজকে প্রশ্ন করার কারণে তিনটা মানুষের চাকরি চলে যাওয়া মানে কি? হ্যাঁ, মানছি মানছি সে আওয়ামী লীগের সময় সুবিধা নিছে, মানছি, মানতে এটা স্বাভাবিক। আপনি সুবিধা নেন নাই? আপনি উপদেষ্টা মহোদয় ফারুকী স্যার, আপনি কি সুবিধা নেন নাই আওয়ামী লীগের সময়? আপনার ওয়াইফকে দিয়ে কি আওয়ামী লীগের, আপনি কি আপনার ওয়াইফকে দিয়ে আওয়ামী লীগের মুভি করান নাই ফ্রিতে? আপনি কি বলতে পারবেন যে আপনি আওয়ামী লীগের সময় সুবিধা নেন নাই? তাহলে প্রথমত আপনার পথ চলে যাওয়া উচিত। আপনি নিজে বহিষ্কার হয়ে নিজে নিজে নিজেকে বহিষ্কার করে তারপরে অন্যদের উপরে ট্যাগ লাগানো উচিত যে সে আওয়ামী লীগের সময় সুবিধা নিছে, আজ হয়তো সেই জন্য সে এই ধরনের কোশ্চেন করতেছে। আপনি নিজে নিজেও আওয়ামী লীগের সুবিধা নিচ্ছেন, এটা আপনি বলতে পারবেন না যে আপনি আওয়ামী লীগের সময় সুবিধা নেন নাই। আপনি হাজারো সুবিধা নিছেন, হাজারো প্রুফ আছে, হাজারো প্রমাণ আছে দেশবাসীর কাছে। এটা আপনি আপনি এটা এটা আসলেই এটা এটা মানতে খুব খুব কষ্ট হয় যে প্রশ্ন করার কারণে সাংবাদিকদের চাকরি চলে যায়, টেলিভিশনের সম্প্রচার বন্ধ থাকে। এটা খুবই কষ্টকর বিষয় বর্তমান সময়ের জন্য। এখন আমাদের স্বাধীন দেশের জন্য আমরা তো বলি, সবাই মুখে মুখে বলি জুলাই অভ্যুত্থানের পর আমরা স্বাধীন হয়েছি, আমাদের দেশ স্বাধীন। কিরে ভাই, কই স্বাধীন? এটাই কি তাহলে স্বাধীনতা? আমি আমি কিছুদিন আগে ফেসবুকে দেখলাম বাড্ডার একটা এই ঘড়ি, রাস্তায় ঘড়ি বিক্রি করে একটা লোক, সে বলছিল যে আগেই আমরা ভালো ছিলাম, এখন আমরা ভালো নাই। আগে ভালোভাবে ব্যবসা বাণিজ্য করতে পারতাম, রাস্তাঘাটে সব কিছু নিজের ভাবে করতে পারতাম, এখন যদি কিছু করি এখানে পঞ্চাশটা টাকা দেওয়া লাগতো, এখন সেখানে দুশো টাকা দেওয়া লাগতেছে। আওয়ামী লীগই ভালো ছিল। জাস্ট এই কথাটুকুর কারণে তাকে গ্রেপ্তার করা হয়েছে। তাহলে কি স্বাধীন পেলাম? আগেও তো আওয়ামী লীগের সময় যদি কিছু আওয়ামী লীগের বিরুদ্ধে যদি কিছু বলতাম তাকে গ্রেপ্তার করা হতো, এখন যারা আছেন তাদের বিরুদ্ধে কিছু বললে এখনও গ্রেপ্তার করা হইতেছে। তাহলে কিসের পরিবর্তন হলো ভাই? জীবন বিশ্বাস করেন, কোনো পরিবর্তন আসে নাই দেশের, আরও ভয়ঙ্কর রূপ ধারণ করছে, আরও ভয়ঙ্কর রূপ ধারণ করছে। যেখানে আওয়ামী লীগ ছিল সেখানেই অন্য কেউ আসছে, সেম জায়গায় বসছে, সেমভাবে সব কিছু করতেছে, কোনো কিছুই হয় নাই, জাস্ট ট্যাগটা পরিবর্তন হয়েছে, তাছাড়া কিছু না। লোগো পরিবর্তন হয়েছে, তাছাড়া কিচ্ছুই না। তাছাড়া আমরা স্বাধীন হই নাই, আমরা আমাদের দেশ কোনো উন্নতির দিকে আগাচ্ছে না, কোনো কিছুই হইতেছে না, আরও সেমভাবে চলতেছে। আগে যেভাবে ছিলাম এখনও সেভাবে আছি। আগে কথা বলতে ভয় পেতাম, এখনও কথা বলতে ভয় পাই। একটা কথা মাথায় রাখবেন, যারা এগুলা করতেছেন তাদেরকে বলতেছি, একটা কথা মাথায় রাখবেন, বাঙালিরা এখন ঘুমিয়ে নাই, বাংলার জনগণ এখন আর বোকার মতো ঘুমিয়ে নাই যে আপনি বলবেন চিলে কান নিয়ে গেছে আর বাঙালিরা সেই চিলের পিছনে দৌড়বে, এরকম বাঙালি এখন নেই। বাঙালিরা এখন জেগে উঠেছে, বাংলাদেশের মানুষ এখন গর্জে উঠেছে। যদি কাউকে বলেন যে তোর কান চিলে নিয়ে গেছে, সেই ব্যক্তিটা আগে নিজের কানে হাত দেয় এখন, তারপরে চিলের পিছনে দৌড়ায়। আগের মতো বলার সাথে চিলের পিছনে দৌড়ায় না এখন বাঙালি। প্লিজ এগুলা বন্ধ করেন, দয়া করে এগুলা বন্ধ করেন। হাজারো মানুষের প্রাণ গেছে, হাজারো ফ্যামিলি নিঃস্ব হয়ে পড়েছে জুলাই অভ্যুত্থানের পর থেকে। যার ছেলে সন্তান মারা গেছে জুলাই অভ্যুত্থানে, সে বোঝে কষ্টটা, যার ভাই মারা গেছে সে বোঝে কষ্টটা। হাজারো মানুষের রক্তে গড়ে উঠেছে নতুন বাংলাদেশ। আগের জায়গায় ফেরত নিয়েন না, আগের মতো ওই ভয়ঙ্কর রূপ আপনারাও ধরেন না। আমি আমি আমার দেখা বা আমার অল্প বয়স, আমি খুব কম দেখেছি, তারপরেও বা শুনেছি যাই হয়েছে, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি বাংলার জমিনে আওয়ামী লীগের মতো ফ্যাসিস্ট সরকার কোনোদিন এরকম জন্ম হয় নাই। আওয়ামী লীগের মতো ভয়ঙ্কর রাজনীতি বাংলার জীবনে কেউ কোনোদিন করে নাই। আওয়ামী লীগই প্রথম। সেই আওয়ামী লীগকে যখন বাংলার মানুষ, বাংলার জনগণ দেশ ছাড়া করতে পারছে, তাহলে আপনার আমার মতো লোক দেশ ছাড়া করতে বাংলার মানুষ এখন কিন্তু একটা সেকেন্ডও ভাববে না। ভয়ঙ্কর ফ্যাসিস্ট হাসিনাকে যদি দেশ ছাড়া করতে পারে, আপনি কিন্তু অতটাও ভয়ঙ্কর না। হাসিনা যতটা ভয়ঙ্কর ছিল, আপনি কিন্তু অতটাও ভয়ঙ্কর না। তো তাকে যখন দেশ ছাড়া করতে পারছে বাংলার মানুষ, আপনাকে করতে একটা সেকেন্ড লাগবে না। যে যেখানে আছেন, যেই অবস্থা আছেন, সেখান থেকে নিজেকে পরিবর্তন করেন। ক্ষমতার লোভ, ক্ষমতার বড়াই করিয়েন না। মানুষ এখন ক্ষমতার ভয় পায় না। দেশের সাধারণ মানুষ না খেয়ে মরতেছে, তাদের দিকে লক্ষ্য দেন, নিজের দিকে না। পরিবর্তন করেন।